আমাকে একবার কেমন লাগে, চুল হয়েছে না বড় বড় কেমন লাগে।
খুব সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ দেখো পায়ে কামড়ার কতটা কামড়িয়েছে।
তাই তো, বাপরে কতটা কামড়ে দিয়েছে।
আমার মা হয় বলে আমাকে মারতে গেছে, দিয়ে তোমাকে আমাকে কামড়ে দিয়েছে।
হুম
তোমার মা হয় না বলো?
হুম, মা হও তো।
দেখতে পড়ে নি না, অজিতে পড়ে নি।
মেকআপ করো,
মেকআপ করবো, লিপস্টিক পরে নি, লিপস্টিক পরে নি,
এদিকে একটু দেখাও কি পরো।
মেকআপ করছি,
আচ্ছা,
মেকআপ করে হয়ে গেল।
ওয়াও কি সুন্দর দেখাচ্ছে।
আইলাইনার পরেছি, হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো।
তাই ফেস পাউডার লাগিয়েছো, খুব সুন্দর লাগছে, বিউটিফুল।
তোমার লিপস্টিক আছে, আমি লিপস্টিক দেবো, আমি সব মেখে নিচ্ছি।
হুম, দিলাম তো তোমাকে।
লিপস্টিক আছে? হ্যাঁ কই? হ্যাঁ কি কি এখান থেকে নিলাম,
না
একটু নিচ্ছি।
নাও।
কোথায় আছে? কোথায় আছে? ওপরে।
সাজুগুজু করে কোথায় যাবে?
নগর, নবদ্বীপ, নবদ্বীপ, নবদ্বীপ।
হুম, নবদ্বীপ যাবে?
হুম, এখান দিয়ে এখানে গেল।
আমার জন্য কি নিয়ে আসবে?
তুমি চলো তো আমার সাথে, চলো তুমি আমার সাথে ভিডিও করবে, চলো চলো।
হুম, না তুমি যাও, আমি যাব না।
ঠিক আছে, আসো। আমি আগে যাবো,
হুম,
আমি আগে যাবো, এখন নিয়ে যাবে। চলো যাও যাও। কি ওখান থেকে আসতে পারবে না তুমি? না, তুমি ওখান থেকে আসতে পারবে না।
এদিকে ঘোরো, কার সাথে কথা বলছো?
আর আমার দিদি ওইখানে এখান থেকে পড়ে খাচ্ছিল।
কি বাবা, লাগেনি তো?
আরে পা ভেঙে গেছে, দু পায়ে ভেঙে গেছে।
কি হবে এখন?
দেখ
তাই তো, কি লেগেছে, কাঁদছে তো,
দেখ মুখ এমন হয়ে গেছে, মুখ এমন।
মুখ অমন হয়ে গেছে। তুমি ডাক্তার বাড়ি নিয়ে যাবে না?
আরে সবাইকে তোলো তা তোলো, কেউ আছে চলো।
কেউ তুলেনি?
না
ই বাবা, খুব দুঃখ তো।
ওখানে এখানে আনতে পারবে,
এই তুমি নামলে কি করে?
উঠতে পারবে। এখান থেকে উঠেছে, এরকম পালিয়েছে।
এখানে একটা পা দিয়েছি, দেখ আমি আমার পা দিয়েছি।
হুম।
আমি তো ফুল তুলতে গেছে ওখান দিয়ে,
হুম।
একটা সিঁড়ি আছে ওখান দিয়ে ও নামবে দিয়ে দেখবা আমি আমি ওইখান দিয়ে একটা ঝাম মারবো, যেই ঝাম মেরেছে সেই হুবড়ে পড়ে গেছে।
হুম। ও ওই নিচে পড়ে গেছে। হুম। ই বাবা,
যেই দিদি পড়ছে সে আমি এসে কানে দিয়ে দিচ্ছি।
খুব দুঃখ তো
তোর কি দুঃখ হচ্ছে?
হচ্ছে তো,
তুই কাঁদিলি?
কাঁদলাম খুব।
আমিও কাঁদলাম খুব। কোথায় গেলি? আসো ঝাম মারো দেখি, আবার পড়ে যাবো কিন্তু। ঝাম মারেই তোমাকে মারবো। দেখ আবার ঝাম মারো, দেখ পড়বে, দেখ আর পড়বে, দেখ পড়ে গেল।
খুব বদ করে বলো, খুব বদ করে তোমার ছেলেটা। এই চুপ করে বসো।
আরে আমার দিদি করছে,
ও এই বসো চুপ করে, বদমাইশি করে না।
দেখ কেমন পড়ে গেল। দেখ
তাই তো, কত বদমাইশ করছি।
আমি আবার সে কাঁদলাম, কাঁদিস না কাঁদিস না, আমি তো কেমন হয়েছে কাঁদিস নে।
হুম।
আমি দুবার কাঁদলাম।
তাই তো,
তাই তো দেখ আবার পড়ে গেল।
খুব বদ।
দাও তোমাকে ম্যাজিক দেখায়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
যা আমার দিদিকে ছবি দেখায় আমার দিদি।